পুলিশের বিশেষ শাখা এসবির সাবেক প্রধান মনিরুল ইসলামের কক্ষ থেকে পঁচিশ কোটি টাকা লুট হওয়া নিয়ে খোদ পুলিশেই চলছে তোলপাড়, যার প্রেক্ষিতে গঠন করা হয়েছে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। পুলিশের একটি সূত্র থেকে জানা যায়, গত চার আগস্ট ছাত্র জনতার আন্দোলন দমাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে নগদ প্রণোদনা হিসেবে এই অর্থ এনেছিলেন মনিরুল। কিন্তু সেই অর্থ বিতরণ করার আগেই পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পালিয়ে যান শেখ হাসিনা। ওই দিন থেকেই অফিসে যাননি মনিরুল, কিন্তু তার কক্ষে পঁচিশ কোটি টাকা নগদ থাকার তথ্য জানতেন এসবি ও পুলিশের কয়েকজন কর্মকর্তা। অভিযোগ রয়েছে, তারা পাঁচ আগস্ট থেকে পরবর্তী ছয় দিন এসবি কার্যালয়ের ক্লোজ সার্কিট ক্যামেরা, ইন্টারনেট ও ডিশ লাইন বন্ধ রাখেন। মনিরুলের কক্ষে প্রথমে তালা দিয়ে পরে তালা ভেঙে ওই অর্থ লুট করেন। এই প্রক্রিয়ায় একজন ডিআইজি ও একজন এডিশনাল ডিআইজি সরাসরি জড়িত বলেও অভিযোগ রয়েছে। বিষয়টির সুষ্ঠু তদন্তে পুলিশ সদর দপ্তরের special security and protection battalion এসপিবিএনের DIG গোলাম কিবরিয়ার নেতৃত্বে তিন সদস্যের উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটি সেই টাকা খোঁজ করে বের করার পাশাপাশি এই ঘটনায় কারা দায়ী তা বের করবে। কমিটির প্রতিবেদন পাওয়ার পর দায়ীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানা গেছে। বিসিএস পনেরো ব্যাচের পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলামের বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুরে। তিনি শেখ হাসিনা সরকারের আমলে পুলিশের সবচেয়ে প্রভাবশালী কর্মকর্তাদের একজন হিসেবে পরিচিত ছিলেন। গত তেরোই আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে প্রকাশিত প্রজ্ঞাপনে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়।